আমার সামনে যে মেশিনগুলো দেখা যাচ্ছে সেটা হলো ব্যাটারি চার্জার। এখনো অটো গাড়ি ব্যাটারি থেকে শুরু করে অনেক গাড়ির ব্যাটারি, হ্যাঁ এটা দিয়ে চার্জ দিবে এট এ টাইমে।
অনেক বড় বড় ব্যাটারি দিয়ে থাকে,
বারো ভোল্টের দশটা, চব্বিশ ভোল্টের পাঁচটা।
বারো চোদ্দশো টাকায়ও কিন্তু চার্জার বা অ্যাডাপ্টার হয়।
হ্যাঁ,
ওইটা রাইখে মানে আপনাদের এই আইটেমগুলো কেন নিবে?
যদি জ্বলে যায় পুড়ে যায় সম্পূর্ণ আমি আবার নতুন করে বাঁধিয়ে দিব। কোনো প্রবলেম হয় তাহলে এটা কেটে যাবে, কিন্তু মেশিন সমস্যা হবে না। বাড়িতে আপনার গ্রামে কোন জায়গায় আছেন ওই গ্রামে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম গাইস, আমার সামনে যে মেশিনগুলো দেখা যাচ্ছে সেটা হলো ব্যাটারি চার্জার, আর কিছু নয়। তো অনেকের প্রশ্ন জাগবে যে ব্যাটারি চার্জারটা কেন, বাংলাদেশে তো কারেন্ট আছেই, এখনো অটো গাড়ি ব্যাটারি থেকে শুরু করে অনেক গাড়ির ব্যাটারি, অনেক কিছুতেই সে ব্যাটারি থাকে, ব্যাটারি লাগেই, ওই ব্যাটারিগুলো চার্জ দেওয়া লাগে।
অনেক বড় বড় ব্যাটারি এই এইটা দিয়ে চার্জ দিয়ে থাকে শুধু।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে চার্জ দিবে। আগে আগে এখনো হয়তো বাংলাদেশে কোনো কোনো গ্রাম এমনও আছে যে এখনো ব্যাটারি দিয়ে সে অনেক কিছু করে, ওই এটা এটাই সেই ব্যাটারি চার্জার।
ওকে,
এগুলো আমাদের দেশি তৈরি গাইস। এই ব্যাটারি চার্জার গুলো হয়ে থাকে চব্বিশ ভোল্ট, আটচল্লিশ, বাহাত্তর, ছিয়ানব্বই, একশো বিশ, একশো চৌচল্লিশ।
ভিন্ন ভিন্ন থাকবে।
হ্যাঁ, যেমন এটা হলো, দেখেন তো কত ভোল্ট দেখা আছে,
এটা হচ্ছে চব্বিশ ভোল্ট লেখা আছে,
হ্যাঁ চব্বিশ ভোল্ট গাইস। এটা চব্বিশ ভোল্টের অর্থ হলো বারো ভোল্টের দুটি ব্যাটারি দিতে পারবেন এট এ টাইমে।
দুটি। ওকে,
হ্যাঁ, আর চব্বিশ ভোল্টের একটা। তো গাইস এটা হলো চব্বিশ ভোল্ট।
একটা।
তারপর হলো আটচল্লিশ ভোল্টের যখন চার্জার নেবেন তখন আপনি বারো ভোল্টের চারটা করতে পারবেন, চব্বিশ ভোল্টের দুইটা।
এইটা আছে একশো বিশ ভোল্টের।
হ্যাঁ, একশো বিশ ভোল্টের হলে বারো ভোল্টের দশটা, চব্বিশ ভোল্টের পাঁচটা।
তবে আফজাল ভাই ছয়শো সাতশো বা বারো চোদ্দশো টাকায়ও কিন্তু চার্জার বা অ্যাডাপ্টার হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা রাইখে মানে আপনাদের এই আইটেমগুলো কেন নিবে?
আল্লাহ, ওটা তো ভাই টেম্পোরারি, এটা একটু দোকান, এটা হলো এগুলো হলো গ্যারান্টি করা, কোয়ালিটি ফুল মাল, আমাদের দেশি তৈরি।
হ্যাঁ হ্যাঁ, মানে কোয়ালিটি ফুল মাল।
এবং হ্যাঁ, মানে আপনি আলগি দিতে পারবেন না, আলগি দিতে পারবেন, দেখেন আপনি আপনি আলগি দিতে পারবেন, আমি নিজেও আলগি দিতে পারবো না।
এই কিন্তু অনেক ওয়েট ভাই, অনেক অনেক ওয়েট। সুযোগ সুবিধা একটু জানাই দিই, এটা হচ্ছে অন অফ, আর এটা লাইট, আর এটা হচ্ছে মানে অ্যানালগ যে মিটার, analogue meter.
জি, analogue meter
আর এখানে বারো ভোল্ট চব্বিশ ভোল্ট থাকবে, আর তার তো আছে আপনার প্লাস মাইনাস থাকবে। আর একটা এ ওয়ান আর নিচে টু, এটা হচ্ছে কি ভাই?
এ ওয়ান এ টু দুটো দিবে, দুটো চার্জ দিতে পারবেন।
ও দুইটা চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, আবার ফিউজ রয়েছে, আপনার যদি ওভারও হয় কেটে যাবে। এই ফিউজটা এই যে যদি কোনো প্রবলেম হয় তাহলে এটা কেটে যাবে, কিন্তু মেশিন সমস্যা হবে না।
আর এটাই তো হচ্ছে দশটা ব্যাটারি, এরকম তো বিষয়টা, অনেকগুলা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই। এই যে একশো বিশ ভোল্ট।
একশো বিশ ভোল্ট। ওকে,
তো গাইস এগুলো তো এগুলো আমার কাছে জাস্ট ফর স্যাম্পল, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি গাইস।
কোয়ান্টিটি আছে প্রচুর পরিমাণ,
এগুলো আমার কাছে এই যেমন আটচল্লিশ ভোল্ট আমার কাছে সাড়ে নয় হাজার টাকা থেকে শুরু হয়ে যায়, চোদ্দ হাজার টাকা আছে।
চোদ্দ হাজার।
হ্যাঁ, তারপর হলো আপনার একশো বিশ, যেমন একশো বিশ ভোল্ট, এটা আমার কাছে আঠাশ হাজার টাকা থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
তবে এইগুলো বাংলাদেশি প্রোডাক্ট, কোয়ালিটি কেমন হবে?
বাংলাদেশ একশো পার্সেন্ট শিওর বাংলাদেশ।
অনেকে বাংলাদেশ
কোনোটা ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি, কোনোটা টু ইয়ার্স ওয়ারেন্টি, কোনোটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, কোনোটা আবার ওয়ান ইয়ার্স গ্যারান্টি।
এক থেকে গ্যারান্টি থাকবে
হ্যাঁ, কোনোটা two years guarantee. Replace guarantee বলতে যদি জ্বলে যায় পুড়ে যায় সম্পূর্ণ আমি আবার নতুন করে বাঁধিয়ে দিব। মানে দুই বছরের গ্যারান্টি হলে একদিন আগে যদি জ্বলে সেটা পাবে।
নতুন করে।
তো গাইস এটা পাবেন নবাবপুর খান হার্ডওয়্যার এন্ড টুলসে।
পাবে।
গাইস আরেকটা সতর্কবাণী বলে দিই, সেটা হলো আমাদের ভিডিওগুলো অনেকে ডাউনলোড করে তাদের পেজে ছাড়ে, ছেড়ে আপনাদের থেকে টাকা হাতাই নেয়। তবে সেজন্য আপনারা যদি অনলাইনে নিতে চান, বাড়িতে বসে, গরমে বসে, গ্রামে বসে, সেক্ষেত্রে আপনি ভিডিও কলে আমাদেরকে দেখবেন।
আফজাল ভাইকে দেখবেন উনি কিনা,
জি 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 আমার দোকান দেখবেন, মাল দেখবেন, দেখে মাল কিনবেন। কারণ আপনি অনেক ভাই অনেকে আমারে বলছে মাল দিবেন না কার্টুন দিবেন, তো আমি বুঝলাম না, জিজ্ঞেস করছি কেন ভাই, যে হ্যাঁ কবে আমি অনেক জায়গায় টাকা দিয়েছি মাল দেয় নাই।
মানে ফাঁকা জিনিস কিনা,
এই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন।
প্রতারিত হয়েছে।
আমাদেরকে সকাল নয়টা থেকে রাত নটার ভিতরে কল দিবেন। গাইস যদি এই ভিডিও দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনাদের কোনো কথা থাকলে আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন।
ও
আপনারা এটা অনলাইন নিতে পারেন, বাড়িতে আপনারা গ্রামে কোন জায়গায় আছেন ওই গ্রামে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে
জি আরেকটা কথা হলো, ধরেন আপনার এই মালটা দেখাইছে, যে মালটা দেখানোর কথা ছিলাম, দেওয়ার কথা ছিল, আপনি সে মালটা গেছে কিনা আগে দেখবেন, দেখে এরপরে আপনি মাল উঠাবেন।
কুরিয়ার ম্যানকে মানে টাকাটা দিবেন,
জি জি হ্যাঁ, আমরা কুরিয়ার ম্যানকে বলে দিয়েছি যে আমার এই কাস্টমার যদি দেখতে চায় আপনি দেখাই দিবেন। হ্যাঁ প্রত্যেকটা আইটেমই, কারণ কারণ অনেকে নাকি এটাও করে, মাল একটা দেখায় দেয় আরেকটা, সেজন্য হ্যাঁ সেজন্য আমি বলছি মাল দেখবেন, দেখে যদি আপনি যেটা নিয়ে কথা বলা হয়েছে সেটা যদি না হয় মাল রিসিভ করবেন না, ব্যাক দিবেন।
প্রত্যেকটা আইটেম দেখতে পারবে, দেয় আর এরকম হবে না,
তো গাইস এরকম নিত্য নতুন ফটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর দেখাবো নেক্সট কোনো ভিডিওতে।
ব্যাগ দিবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।